নমস্কার বন্ধুরা, আমি লিপিকা, Gangasagar cooking channel আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, চলে এসেছি আজকের আরো একটা নতুন রেসিপি নিয়ে। আজকে তৈরি করব শুধুমাত্র নারকেল আর চিনি দিয়ে নারকেলি সন্দেশ বা নারকেল নাড়ু। অনেকেই বলে যে নারকেলি সন্দেশটা লাল হয়ে যায়, ধবধবে সাদা হয় না, সেই জন্য কিছুটা টিপস সহ আপনাদের সঙ্গে এই রেসিপিটা শেয়ার করছি। তো চলুন বন্ধুরা, শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই নারকেলি সন্দেশটা বানানোর জন্য তিনটে নারকেল ছাড়িয়ে নিয়েছি। যে যার পছন্দ মতো যতটা পরিমাণে করবেন সেই অনুযায়ী নারকেল নিয়ে নেবেন। আমি আজকে তিনটে নারকেলের এই নারকেলি সন্দেশটা তৈরি করছি। নারকেলগুলোকে এবার ফাটিয়ে নেব। নারকেলগুলো আগে ছাড়িয়ে নিয়েছি। নারকেলগুলোকে একটা জলের গামলার মধ্যে ডুবিয়ে দেবো, কেননা নারকেল কোড়ার সময় এই নারকেলের পিছনের লাল অংশগুলো কোড়ার মধ্যে ঝরে পড়ে, সেই জন্য জলে ডুবিয়ে দিলে এটা আর পড়ে না। সেই জন্য নারকেলের মালাগুলোকে জলের মধ্যে ডুবিয়ে দেব। বন্ধুরা, এবারে আমি সবগুলো নারকেল এইভাবে কুড়িয়ে নিচ্ছি। নারকেলটা যত ধীরে ধীরে কোড়ানো হবে এবং নারকেলটা মিহি হবে, নারকেলি সন্দেশটাও তত ভালো প্লেন হবে। সেই জন্য নারকেলটাকে খুব ধীরে ধীরে কুড়িয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি নারকেল মালাটা ঠিক এইভাবেই কুড়িয়ে নিয়েছি। এর বেশি আর নেওয়া যাবে না। এর বেশি নিলে নারকেলের নিচের যে কালো অংশটা ওটা চলে এলে কিন্তু সন্দেশটা সাদা থাকবে না, সেই জন্য ঠিক এইরকমই নিতে হবে। নারকেলগুলো সব কোড়ানো হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নিচ্ছি। নারকেলি সন্দেশগুলো তৈরি করার জন্য এবার একটা উনুন ধরিয়ে কড়া বসিয়ে দিচ্ছি। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু জল। তিনটে নারকেলের জন্য আমি দুশো গ্রাম চিনি নিয়েছি। চিনিটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। চিনিটা এভাবে নাড়তে থাকবো, চিনিটা মিলিয়ে গেলে তারপর এর মধ্যে নারকেলটা দিয়ে দেবো। চিনিটা মোটামুটি মিলিয়ে এসছে, আর অল্প একটু বাকি আছে। এর মধ্যেই আমি এখন নারকেল কোড়াটা দিয়ে দিচ্ছি। আর এর সঙ্গে দিয়ে দিচ্ছি চারটে থেতো করে রাখা এলাচ। ফ্লেভারটা খুব সুন্দর আসবে, সেই জন্য এলাচটা দিয়ে দিলাম। এইভাবে সবসময় নেড়ে রাখতে হবে যাতে নিচে না বসে যায়। আর আঁচটা খুবই হালকা থাকবে, খুব বেশি আঁচ বেশি দেওয়া যাবে না।
এইভাবে নাড়তে নাড়তে যখন একটা চিট চলে আসবে তখনই এটা নামিয়ে নিই। কোথাও যদি লেগে যায় কিন্তু নারকেলি সন্দেশটা তখন লাল হয়ে যাবে, সেই জন্য লক্ষ্য রাখতে হবে যেন কোথাও একটু লেগে না যায়, সবসময় নাড়িয়ে রাখতে হবে। তো বন্ধুরা, এই নারকেলি সন্দেশটা প্রত্যেকটা ওকেশনেই লাগে, প্রত্যেক পুজোতে, ওকেশনে, প্রত্যেকটা বিষয়ে এটা লাগে। তাছাড়াও গ্রামাঞ্চলের মানুষেরা আগের দিনে এত মিষ্টি টিষ্টি সেরকম অত ছিল না, বাড়িতেই এই মিষ্টিটাই তৈরি করে ফেলতো। মা মাসি ঠাকুমারা আগের দিনে এই মিষ্টিটা বাড়িতে কেউ এলে হুট করে তৈরি করে ফেলতে পারত। গ্রামাঞ্চলের মানুষ তো অত মিষ্টি দোকান টোকান পাট এখানে তেমন ছিল না, তখন এই নারকেলি সন্দেশটাই বেশি তৈরি করে। বিশ্বকর্মা থেকে ভাইফোঁটা, পৌষ পার্বণ থেকে জন্মাষ্টমী, প্রত্যেকটি পুজো ওকেশনেই কিন্তু নারকেলি নাড়ুটা আমাদের লাগে। সেই জন্য নারকেল নাড়ুটা সবসময়ই তৈরি করা হয় বাড়িতে। চিটটা আর একটু বাকি আছে, সেই জন্য আর একটুক্ষণ নেড়ে নেব। নারকেলি সন্দেশের পাকটা তৈরি হয়ে গেছে, এবার এটা আমি নামিয়ে নিচ্ছি।
ওই কাকিমা কি করছো?
এই তো নারকেলি নাড়ু তৈরি করছি, আয় চলে আয়, একটু সঙ্গে লেগে দিবি আয়। আর একটু আগে থেকে এলে ভালো হতো।
হুম,
এই না, হাত ধুয়ে নে,
আচ্ছা।
হাত ভালো করে পরিষ্কার করে দিয়ে আয়। ঠিক টাইমে তো এসেছিস, এই তো আয় আমার সঙ্গে একটু লেগে দিস.
হুম,
বসে পড়।
নাড়ু বানাচ্ছ?
হ্যাঁ, এগুলো কিন্তু একটু গরম গরম অবস্থায় এই করতে হবে।
হুম
আমি প্রথমেরটা একটু এ করে দিচ্ছি, তারপর গোলটা। প্রথম স্টেপটা আমি একটু হাতে মুঠো করে দিচ্ছি, দ্বিতীয় স্টেপটা একদম সুন্দর গোল করতে হবে। কিন্তু এটা একদম গরম থাকা অবস্থাতেই করতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু হবে না। প্রথম স্টেপটা কিন্তু আমি এরকম একটু করে রেখে দিচ্ছি মোটামুটি। ওই জন্য নারকেল নাড়ু তৈরি করতে দুজন হলে খুব সুবিধে হয় কিন্তু, যে একদম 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 প্রথমে যেটা একটু একজন করে রাখবে, আর দ্বিতীয় জন একদম রাউন্ড শেপটা দিয়ে দেবে।
হুম।
বন্ধুরা, তৈরি করতে করতে যদি কড়া এই নারকেলের পুরটা যদি ঠান্ডা হয়ে যায়, আবার একবার উনুনে বসিয়ে নিলেই কিন্তু আবার সেইভাবে নরম হয়ে যাবে, নাহলে একদম ঠান্ডা হয়ে গেলে কিন্তু পাকটা ধরবে না।
এই নারকেল নাড়ুটা তৈরি করা বা খাওয়ার একটা আলাদা মজাই ছিল। মা যখন তৈরি করতো আমরা সবাই বসে যেতাম পাশে, হাতে হাতে সাহায্য যেমন করতাম তেমন খেয়েও নিতাম। হুম। কি? হ্যাঁ। আমার মা এই নারকেল নাড়ুটা খুবই সুন্দর তৈরি করে। আমি আমার মায়ের মতো অত ভালো পারি না, মোটামুটি শিখেছি মায়ের কাছ থেকে, কিন্তু আমার মা খুব ভালো নারকেল নাড়ুটা তৈরি করে। তো বন্ধুরা, এইভাবে প্রত্যেকটা নারকেল নাড়ু আমরা তৈরি করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, কত সহজেই বাড়িতে নারকেলি সন্দেশ তৈরি করে ফেললাম। একদম সাদা ধবধবে হয়েছে। তো রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে সঙ্গে থাকবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।